তো বন্ধুরা, আজকে আমরা ভিডিও করতে চলেছি ডাক পাখির ফাঁদ কীভাবে বানানো যায় এবং দেখা যাক আমরা ডাক পাখির ফাঁদ বানিয়ে কি কি করতে পারি। চলো ডাক পাখির আগে ফাঁদ বানানোর জন্য যা সরঞ্জাম লাগে তা জোগাড় করে নিয়ে আসি।
একটা মই ফাঁদ বানাতে
দাঁড়া। তো ভাই, আজকে আমরা যে ফাঁদটা বানাবো তার নামটা কি?
সেই ফাঁদটার নাম হলো মই ফাঁদ।
এই মই ফাঁদ বানানোর জন্য কি কি লাগবে?
কঞ্চি, সুতো, বাস আর কিছু না।
প্রথমে আমরা কি কাটবো?
কঞ্চি।
চলো কেটে নিয়ে যাক। তো আমরা খুঁজতে শুরু করে দিয়েছি। দেখো বন্ধুরা, কত বাঁশ গাছ এখানে।
বাঁশটাই তো খুঁজে পাচ্ছি না।
আমরা
দেখো বন্ধুরা, আমাদের দাদা এখন বাঁশ গাছে উঠছে কঞ্চি পাড়ার জন্য। তো কঞ্চি পেরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ভাইটা কত উপরে উঠছে। হ্যাঁ, ওই দাদা ভাই সব একই হলো। তো দাদা ওই কঞ্চিটা কাটবে, ওই ওপরের মোটাটা। ওটা ওটা না, ওটা না, এটাও কেটো, এটাও কেটো। তো বন্ধুরা, আপনারা তো দেখতেই পাচ্ছেন একটা ভিডিও বানানোর জন্য কতটা কষ্ট করতে হয়। দেখ লাইক এবং ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখলে ফলো করে রাখবেন। তারপর দেখা যাবে। দাঁড়া, ধরিনি বাসটা। কষ্ট এসব ঘুরতে, তাও তো ঝুটতে হচ্ছে আমাদের ঘরে। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছেন আমরা সব জিনিসপত্র নিয়ে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই কাজ সব শুরু হয়ে যাবে।
তো আমাদের কাজ করা শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই বাঁশ সব ঝোড়া হয়ে যাক, তারপরে দেখাচ্ছি বাকি অংশ।
আবার এই কঞ্চিটা দিয়ে কী হবে?
এটা দিয়ে ফ্রেম হবে, ফ্রেম। ডাক চারটার যে মেন মাথাটা সেটা হবে।
তো বন্ধুরা, এখন আমাদের মাপ দেওয়ার কাজ চালু হচ্ছে। দেখতেই পাচ্ছেন, প্রথমে আমরা একটা পাটকাঠি মাপ করে রেখে দিয়েছি, এবার সে অনুযায়ী দাগ দিয়ে হচ্ছে। তো এবারে এই চাকু দিয়ে কি হবে?
এটা দিয়ে শেপ আনা হবে গোল করে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে ভাই কত কষ্ট করে করে ফাঁদ তৈরি করে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন এই চিরা শুরু হয়ে গেছে। এই যে কঞ্চিগুলো চিরছেন, এগুলো দিয়ে কি মইয়ের ধাপ তৈরি হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা মইয়ের ধাপটা তৈরি করব।
ছেলে? কোনটা? কোনটা? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চাচার কাজ চালু হয়ে গেছে এবং ওই যে ওই ছেলেটা ভাত খাচ্ছে দেখছেন,
ওরা ডেলিভারি।
ওই ছেলেটা ভাত খাচ্ছে দেখছেন, ওই ছেলেটার আজকে ডেলিভারি, না মানে ডেলিভারি আসবে, অন্য কিছু ভাববেন না।
আমার
ভাই আর কতক্ষণ লাগবে?
আর 3 ঘন্টা, 3 ঘন্টা বেশি নয়, 3 ঘন্টা।
ও सब्जी थोड़ा जल्दी करो, सब्जी है, हाँ, घर में बीवी बच्चा है, सब्जी है। ভাই এই চাচা শেষ কবে হবে?
এক্ষুনি হয়ে যাবে, দেখো তো ভাই।
1 ঘন্টা ধরে দেখছি।
এটা তো টাইম লাগবেই একটু, কষ্টের কাজ না।
দেখা যাক আর কতক্ষণ সময় লাগে। এটাই শেষ তো?
এটাই শেষ। নকো এখন আছে।